একজন বাবা, যিনি একজন নবী, তিনি বারবার একই স্বপ্ন দেখেন। আল্লাহ তাকে আদেশ করছেন নিজের প্রিয় ছেলেকে কোরবানি করতে। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি করছি। একজন বাবার কণ্ঠে কাঁপন, চোখে জল। কি বলবে সেই ছেলে? হযরত ইসমাইল আলাইহিসসালাম মাথা নিচু করে বললেন, ইয়া আবাতি ইফআল মা তু'মার, হে আমার আব্বাজান, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। কি অবাক করা ঈমান! হযরত ইব্রাহিম আলাইহিসসালাম চোখ বন্ধ করে ছুরি চালালেন, কিন্তু ছুরি কাটল না। আল্লাহ তার পরীক্ষা পূর্ণ করলেন। আল্লাহ বললেন, ইব্রাহিম, তুমি তোমার কথা রেখেছ। এক জান্নাতি দুম্বা পাঠালেন আল্লাহ, আর ইসমাইলকে রক্ষা করলেন। এটাই ছিল ত্যাগের চূড়ান্ত পরীক্ষা। একজন পিতা, একজন নবী নিজের চোখের সামনে সন্তানের কোরবানির জন্য প্রস্তুত ছিলেন, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। এই কোরবানি কেবল পশু জবাই নয়, এটা আত্মার পরীক্ষা, ইমানের ঘোষণা, আল্লাহর ভালোবাসার প্রমাণ। আজ আমরা কতটুকু ত্যাগ করি? কি কেবল দেখানো আনন্দ আর গরুর ছবি? আসুন আজ আমরা শিখি কোরবানির আসল অর্থ। আল্লাহর জন্য সবকিছু ছেড়ে দেওয়ার নামই সত্যিকারের ঈমান।